কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা নবাবপুরে যারা ঘর ডেকোরেশনের জন্য রাজকীয় লাইটিং চালিয়ে যারা ঘর ডেকোরেশন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু আপনি ঘর ডেকোরেশন যত সব লাইটিং বলবেন এ টু জেড সকল কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে এই যেসব চলেছে সেই সব ওনার সাথে আজকে পরিচয় করেছে। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো?
জি রুবেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন
জি ভাইয়া, আপনাদের এই দোকান আসতে হবে কিভাবে আসতে হবে ভাইয়া?
ভাই? ঢাকা গুলিস্তান নবাবপুর বললে যে কোনো কেউ দেখাই দেবে। নবাবপুর এসে কাপ্তান বাজার বললে হয়ে যাবে, কাপ্তান বাজার মার্কেট।
তা ভাই আজকে দেখলাম অনেকগুলো নতুন নতুন লাইটিং এর কালেকশন ভাই চলে এসেছে। এসব লাইট কি রিজনেবল প্রাইস কি পাওয়া যায় ভাই?
জি ভাই অবশ্যই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
তো ভাই আজকে সর্বপ্রথম আমাদের কোন লাইটিং থেকে শুরু করেন ভাইয়া? এই এটা দাম কত সিঙ্গেলটার?
এটা হলো সিঙ্গেল, এটা এক এক দুই পয়েন্ট, ঠিক আছে?
জি সাতশো টাকা, টু পয়েন্ট।
এটার দাম পড়বে সাতশো টাকা, অনলি সাতশো। টু পয়েন্ট নয়শো টাকা, থ্রি পয়েন্ট পড়বে আপনার বারোশো টাকা।
জি তারপরে জি ভাইয়া, তারপরে
এই যে এখানে একটা আছে, এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আট জিবি।
এটা হলো আট জিবি, কালার অটো চেঞ্জ হবে, ঠিক আছে?
জি ভাইয়া
অটো কালার চেঞ্জ হবে। এটা পড়বে আপনার আঠারোশো টাকা। এখানে একটা আছে, এটাও আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে। জি তারপরে এই যে এটা
তারপর এখানে আছে এই সে ভাইটাল মার্কা, ঠিক আছে, ওয়াল ব্র্যাকেট, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর একটা
এখানে একটা আছে, এটা পড়বে এক হাজার টাকা। এটা একটা আছে এক হাজার টাকা।
তারপর সেই একটা আছে
এখানে আছে বারোশো, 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 যেটা নেন বারোশো টাকা।
বারোশো। এখানে যেটা নেবেন ভিউয়ার্স মাত্র বারোশো টাকা করে। আর ভাই সারা দেশে তো হোম ডেলিভারি করা হবে।
জি সারা দেশে হোম ডেলিভারি করা যাবে, এক পিস নিলে এক পিসও করা যাবে, সমস্যা নেই, যা লাগে।
জি ভাইয়া, তারপরে
এখানে আরো আছে দেখেন, এটা হলো সরকারি প্রজেক্টে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে, ঠিক আছে?
জি
এটা হলো ডাবল, এটা হলো সিঙ্গেল।
কোনটার দাম কত ভাইয়া?
এই ডাবলটা পড়বে বারোশো টাকা, সিঙ্গেলটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
আর এখানে আছে নতুন নতুন ডিজাইনের ওয়াল ব্র্যাকেট, ঠিক আছে?
হুম
এটা সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, এগুলো সেম ডিজাইন বা ডাবল আছে, ঠিক আছে?
হুম ডাবল হবে
এটারও ডাবল আছে, সিঙ্গেল।
তো ভাইয়া?
এটা সিঙ্গেল পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 যেটা নেন পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা, ডাবল পঁয়তাল্লিশশো টাকা।
ডাবল পঁয়তাল্লিশশো টাকা, যেটা নেন।
মানে এটা চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো।
জি ডাবল চার হাজার পাঁচশো, সিঙ্গেল তিন হাজার পাঁচশো।
জি ভাইয়া জি তিন হাজার পাঁচশো,
এখানে আছে নতুন নতুন কিছু ইউনিক ডিজাইনের মাল, ঠিক আছে? রিজনেবলের মধ্যে এই যে সিঙ্গেল আছে, সিঙ্গেল পঁচিশশো টাকা, এক দুই তিন যেটা নেন পঁচিশশো টাকা। এখানে ডাবল আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে।
তাহলে
এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, ওটাও পঁয়ত্রিশশো, এখানেও সেম প্রাইস।
জি এখানে এই যে সেম প্রাইস, জি এখানেও সেম প্রাইস, জি একদম ইউনিক ডিজাইন, নতুন আসছে।
ওর ভাই এটা কি ডিজাইনটা নতুন নাকি ভাই একবারে? মানে সিঙ্গেল পঁচিশশো, ডাবল পঁয়ত্রিশশো।
জি ডাবল পঁয়ত্রিশশো। জি
এটাও সিঙ্গেল পঁচিশশো, ডাবল পঁয়ত্রিশশো। ভাইয়া তারপরে যে এই যার একটা আছে বড় সেম প্রাইসে, এটা পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাবলটা।
হ্যাঁ এই সেম প্রাইস, এগুলো সেম প্রাইস, জি সেম প্রাইসে দিয়ে দেব।
আর সিঙ্গেলটা যদি নিতে চান সেক্ষেত্রে পঁচিশশো টাকা নাকি?
জি
আর এখানে যে দুটো আছে ভাইয়া
এখানে যে দুইটা আছে এগুলো আটশো টাকা করে।
আটশো টাকা করে, আটশো টাকা।
হ্যাঁ কালার চেঞ্জ হবে আটশো টাকা।
আর এই যে এগুলো ভাইয়া
এখানে আছে এই সেম প্রাইস, ঠিক আছে?
হুম
সিঙ্গেল পঁচিশশো, ডাবল পঁয়ত্রিশশো, সেম প্রাইস, ঠিক আছে?
সেম প্রাইসে।
এগুলো একটু আগের মডেল ছিল তো, কোয়ান্টিটি একটু কম আছে, ঠিক আছে?
জি
মাল দেওয়া যাবে, সমস্যা নেই। এক পিস দুই পিস লাগলে।
এইটা কত ভাই? এইটা এটা
এখানে একটা আছে এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে এখানে একটা আছে সিঙ্গেল পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো টাকা।
জি। এরপর এখানে একটা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এটা পঁয়ত্রিশশো টাকা।
জি। এরপর এই যে বেসিং সেট আছে, এই যে বেসিং সেট, এটা পড়বে আটশো টাকা।
এটা হুম আটশো টাকা।
জি। এখানে একটা পাতিল সেট আছে ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরটা এটা
এখানে একটা আছে, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ছোটটা পঁচিশশো, বড়টা পঁয়ত্রিশশো, ঠিক আছে।
হুম তারপরটা
এই যে এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো।
ভাই এইটার ভিতরে আবার দেখা যায় স্পিকার আছে ভাই,
এটা কিন্তু স্পিকার সিস্টেম, ব্লুটুথ দিয়ে স্পিকারের গান বাজবে, ঠিক আছে।
গানও বাজবে।
জি, এটা আবার রিমোট আছে, এটা কালার চেঞ্জ করতে পারবেন, এক কালার করে রাখতে পারবেন, বন্ধও করে রাখতে পারবেন।
আর ভাই উপরে যেটা আছে
উপরে একটা আছে, ওইগুলো পঁচিশশো টাকা।
ওটা আল্লাহ আল্লাহ পঁচিশশো, এই বিসমিল্লাহ লেখা ওটা পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ জি, ওগুলো পঁচিশশো টাকা।
আর এখানে যে ঘড়ি আছে ভাই, ঘড়ি
এই যে ঘড়ি আছে, এগুলো পড়বে হলো আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, নিচেরটা পঁচিশশো টাকা।
জি, আর এটা পঁচিশশো টাকা। জি, আল্লাহ, এটা পঁচিশশো টাকা।
তারপরে জি
এখানে দেখেন এটা আছে, এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো,
জি, আর এই যে সিঙ্গেল আছে, সিঙ্গেল পড়বে হলো আপনার আঠাইশশো টাকা।
হুম আঠাইশশো টাকা করে,
জি, আর এগুলা পঁচিশশো টাকা ডাবল, এই সিঙ্গেল ডাবল পঁয়ত্রিশশো, সিঙ্গেল পঁচিশশো, ডাবল পঁয়ত্রিশশো।
ডাবল পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো। তারপর ভাই এখান থেকে এই যে এটা এটা কি বলো ভাই?
এগুলো হলো ক্যান্ডেল জার।
ক্যান্ডেল ছাড়।
জি, এগুলো ক্যান্ডেল জার, এটা হলো পাঁচ পয়েন্ট, ঠিক আছে।
জি এটা কত? পাঁচ পয়েন্ট।
এটা পড়বে সাত হাজার পাঁচশো।
আর এই ছোটটা
আর এখানে একটা আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জি ভাই জি
এখানে আছে দেখেন কলার একটা আছে, এটা আট জিবি হবে, কালার চেঞ্জ হবে, চার পয়েন্ট, গ্লাস হ্যাঙ্গিং বলে এটা।
জি জি
জি, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি
এখানে এই যে একটা আছে, এটা পড়বে হেরিকেনের মতো, ঠিক আছে, আধুনিক যুগের হেরিকেন, ঠিক আছে।
হেরিকেন
এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা করে।
জি, ওই যে ভিতরে একটা ঝাড় আছে দেখেন, এটা পড়বে হলো ছয় হাজার পাঁচশো।
হুম
আর এখানে একটা আছে পাঁচ হাজার পাঁচশো।
আর এটা পাঁচ হাজার পাঁচশো।
জি, আর ওই যে চার পয়েন্ট আরেকটা আছে চার হাজার পাঁচশো।
হুম চার হাজার পাঁচশো টাকা দেখেন। আর এইটা কত দিচ্ছেন ভাই যে ভাইরালটা?
এই যে এখানে একটা আছে দেখেন, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা। ভাই সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি।
জি, অনলি ছয় হাজার পাঁচশো। হোম ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া যাবে। জি, এখানে একটা আছে, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
আর এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
জি ভাই তারপরে
এরপর এই যে দেখেন এখানে একটা আছে, এটা পড়বে হলো আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি, এটা আটত্রিশশো টাকা। এই যে আরেকটা আছে, এই সেম প্রাইস আটত্রিশশো।
হুম
এই যে আটত্রিশশো, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো কত করে?
এগুলো সিঙ্গেল আছে বিভিন্ন রেটের, ঠিক আছে।
হুম
এগুলো আঠারোশো, দুই হাজার, বারোশো। এই যে এখানে একটা আছে, এটা পড়বে হলো আপনার চোদ্দশো।
চোদ্দশো টাকা।
বিভিন্ন প্রাইসের আছে।
আর যে বড় ঝাড় আছে ভাই এটা কত দিচ্ছেন?
এটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ভাই
তিন ওয়াট, ছয় ওয়াট, নয় ওয়াট, বারো ওয়াট, আঠারো ওয়াট, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ওয়াটের আছে, ঠিক আছে। এই যে এটা হলো ফুড লাইট, সিঁড়ির নিচে লাগায়, সিঁড়ির ধাপে ধাপে ফুড লাইট লাগায় যায়।
গুড লাইট সিঁড়ির নিচে।
এই যে এখানে আর একটা আছে দেখেন, এই যে এগুলো ফুড লাইট। এটা হলো গাছ, গাছে এরকম রাউন্ড করে লাগানো যায়, ঠিক আছে।
জি
একবারে চারটা পাঁচটা ছয়টা যেরকম গাছ মোটা যেরকম ওরকম লাগাতে পারবেন, ঠিক আছে।
জি আর এইটা কত ভাই বেসিং লাইট?
এটা হলো আপনার বেসিং লাইট, ঠিক আছে?
হুম
এটা হলো বেসিং এ লাগানোর জন্য, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা।
আর এখানে আরো একটা আছে বেসিং লাইট, এটা পড়বে হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
হুম
জি, এটা পঁয়তাল্লিশশো টাকা, ওটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা করে। আবার কালার চেঞ্জ হবে,
এটা কালার চেঞ্জ হবে, এটাও কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
চেঞ্জ হবে।
এটাও কালার চেঞ্জ হবে, ওটাও কালার চেঞ্জ হবে, তিনটা কালার হবে, ঠিক আছে?
জি হ্যাঁ।
আরো অনেক আধুনিক ডিজাইন আছে, এখনো লাগানো হয় নাই, ঠিক আছে?
আর এটি কি?
এরপর এগুলো হলো আপনার শোরুম ডেকোরেশন করে না, আপনার শোরুমে ফোকাস লাইট দেওয়ার জন্য বিভিন্ন কাপড়ের শোরুম বা কেউ বাসায় লাগায়, তো শোরুম ডেকোরেশনের জন্য এগুলো লাগায় আর কি।
জি আবার এই স্পট আছে
এখানে স্পট আছে, ঠিক আছে? আপনার এক ইঞ্চি হাফ ইঞ্চি থেকে শুরু করে আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, যে যত সাইজ লাগে দেওয়া যাবে, ঠিক আছে? বিভিন্ন সাইজের স্পট লাইট আছে। তারপর আমাদের এই যে সুইচের আইটেম আছে, আপনি যে কোনো কোম্পানির সুইচ দেওয়া যাবে, যে কোনো কোম্পানি, সুপারস্টার, সার্কেল, তারপর এনার্জি প্যাক, এই আপনার রোসেন, তারপর মার্লিন, যে কোনো কোম্পানির সুইচ দেওয়া যাবে।
সুইচের টাইম।
এরপর গার্ডেন লাইট আছে, এগুলো হলো গার্ডেনে লাগায়, ঠিক আছে?
হুম
এগুলো এলইডি সিস্টেম গার্ডেনে লাইট, এগুলো গার্ডেনে লাগানোর জন্য। এটা আছে রোড লাইট, রোডে লাগানো যায়।
হুম
বাহিরে দেখেন আর সিঙ্গেল সিঙ্গেল গুলি করলে দেখেন।
ঠিক আছে।